হ্যাঁ, তুই রিল্যাক্সে গাড়ি চালা। হ্যাঁ হ্যাঁ, কাকা আমাকে দিক যাবেন? হ্যাঁ, আমাকে দিকে যাবেন, আমাকে দিকে তো। একবারে রাস্তার মাঝখান দিয়ে গাড়ি চালাবি তুই। আস্তে চালা, আস্তে চালা, আস্তে চালা। হ্যাঁ, এইরকম চালা, এইরকম এক গতিতে। আস্তে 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 চালান, আস্তে, তুইও আস্তে চালা। আর একটু আস্তে যা, আর একটু আস্তে যা। হ্যাঁ, এরকম টান। আস্তে চালা রে ভাই। হ্যাঁ, এরম টান, আরেকটু টান, আরেকটু, আরেকটু। হ্যাঁ, ওকে ওকে ওকে, এরম টান। না, এরমই চালা।
গাড়ি সবাই ক্লিয়ার করে রাখেন, আমরা এই রাস্তায় যাবো। 2 নং কদমতলার 7 নং ওয়ার্ড ও 6 নং ওয়ার্ডের উপস্থিত জাতীয়তাবাদী দল প্রেমিক ভাইরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাইকে ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। সম্মানিত এলাকাবাসী, জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব আলমগীর হোসেনের নেতৃত্বে, জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নেতৃত্বে আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন হবে। এই নির্বাচনকে ধানের শীষে জয় করার জন্য আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। সবাই দ্বিধাবাদ ভুলে যাবেন, আমরা বিএনপির প্রার্থীকে কিভাবে জয় করব সেইভাবে কাজ করতে হবে। আমাদের মধ্যে কোনো দ্বিধাবাদ থাকবে না। আর দয়া করে তারেক রহমানের 31 দফা আপনাদের কাছে, তাদের কাছে লিফলেট দিচ্ছে, আপনারা সবাই সেই লিফলেট গুলো পড়বেন এবং অন্য কাউকে শোনাবেন।
কাজ আপনি আমার তাহলে আমি যাবো কই?
সম্মানিত এলাকাবাসী, আমার সাথে এখানে আছেন যুব দলের সদস্য সচিব মুকুল, ছাত্র দলের সভাপতি হাসেব, ছাত্র দলের সাধারণ সম্পাদক নাদিম, ছাত্র দলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট রানা, স্বেচ্ছাসেবক দলের জেলা আছেন যুগ্ম আহ্বায়ক মোস্তফা, আমাদের সাথে উপস্থিত আছেন 3 নং ওয়ার্ড বিএনপি সভাপতি সিদ্দিক শেখ, সাধারণ সম্পাদক ইসলু, আরো মুরব্বী অনেক নেতৃবৃন্দ আছেন, যুবদল, ছাত্রদল, বিএনপি, সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ, আলমগীর ভাইয়ের পক্ষ থেকে ধন্যবাদ, তারেক রহমানের পক্ষ থেকে ধন্যবাদ। আমাদের কাছে আরেকজন নেতা আছে আমাদের এলাকার, ঢাকায় রাজনীতি করে, সুমন। সুমন কই?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ বল।
আসো, সামনে আসো। সুমন, সবাইকে আমাদের দলের শ্রমিক দলের সভাপতি আশরাফুল, শ্রমিক দলের সাধারণ সম্পাদক হাদি, কৃষক দলের সভাপতি বাদশা খান, কৃষক দলের সাধারণ সম্পাদক এমদাদ খান, সবাই আমাদের মাঝে আছেন।
না না, আমরা চলে এসেছি, আমরা চলে এসেছি। আচ্ছা, না না জানাই নাই, গাড়ি পাই নাই, লোকে জানাই নাই। আচ্ছা।
আপনারা সবাই একই জাতীয়তাবাদী দলের পতাকায় আমরা আলমগীর ভাইয়ের হাতকে শক্তিশালী করব, তারেক রহমানের হাতকে শক্তিশালী করব এবং আগামী পিরোজপুর এক আসনে আমার ধারণা জনাব আলমগীর হোসেন নমিনেশন পাবে। সবাই দ্বিধাবোধ ভুলে ওই নমিনেশন পেলে তার পক্ষে, ধানের শীষের পক্ষে কাজ করতে হবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকেন। ইউসুফ আছেন যুবদল নেতা।